লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন মহিষের দুধ খাওয়ার ব্যাপারে। তো আমরা জানি গরু হালাল, এই ব্যাপারে সকলেই একমত। বিভিন্ন দেশে বিভিন্ন গরু দেখা যায়। বাংলাদেশের গরু একরকম, আর অস্ট্রেলিয়ার গরু আরেক রকম, ভুটানের গরু আরেক রকম। অর্থাৎ দেশ অনুযায়ী গরুর ভিন্নতা বিভিন্ন হয়ে থাকে। তো আমরা সমস্ত গরুকে হালাল বলি। আমরা বলি না যে অস্ট্রেলিয়ার গরু হালাল, বাংলাদেশের গরু হারাম, কিংবা ভুটানের গরু অনেক ছোট, এটা খাওয়া যাবে না। এক কথায় গরুর স্বভাব, গরুর স্বভাব যার মধ্যে পাওয়া যাবে সেটা হালাল। আর সমস্ত ওলামায়ে কেরাম যারা গবেষক, দ্বীনের বিষয়ে গবেষক, তারা গবেষণা করে দেখেছে গরুর স্বভাবগুলো মহিষের মধ্যে পাওয়া যায়। গরুর যে আচরণ, গরুর যে স্বভাব, সেই স্বভাবগুলো মহিষের মধ্যে পাওয়া যায়। অতএব মহিষ খাওয়া হালাল, যেরকম গরু খাওয়া হালাল। আর যার গুস্ত খাওয়া হালাল তার দুধ খাওয়াও হালাল। অতএব মহিষের গুস্ত খাওয়া যাবে, কারণ মহিষকে গরুর অন্তর্ভুক্ত করা হয়েছে। মহিষকে গরুর অন্তর্ভুক্ত করা হয়েছে। যেরকম ছাগল, দুম্বা, ভেড়া, এই তিনটা মিলে এক জাত, তিনটাই কি একই রকম বিধান, এই তিনটার বিধান একই রকম। অনুরূপ গরু মহিষের বিধানও একই রকম। আর যার গোস্ত খাওয়া যাবে তার দুধ খাওয়া যাবে। আশা করি উত্তরটি পেয়েছেন।